আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rise Up Skill Academy র দর্জি বিজ্ঞান প্রশিক্ষণ কোর্সের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। আমাদের ক্লাস একটার সাথে আরেকটা রিলেটেড, সেই জন্য সবাইকে অনুরোধ করব আপনারা যারা নতুন তারা প্রথম থেকে অর্থাৎ ১ নং ক্লাস থেকে শুরু করে পর্যায়ক্রমে প্রতিটি ক্লাস দেখবেন। আমাদের ক্লাস সম্পর্কে যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসের আলোচ্য বিষয় মেয়েদের সালোয়ার পাজামা। শুরুতেই আমরা দেখব সালোয়ার পাজামার মাপ কয়টি। এখানে আমরা দেখতে পাচ্ছি সালোয়ার পাজামার মাপ তিনটি, একটা হচ্ছে লম্বা, আরেকটা হচ্ছে হিপ, আরেকটা হচ্ছে মোহরে। এই মাপ অনুসারে সর্বপ্রথম আমাদের ১ নং চিত্র কেটে নিতে হবে। ১ নং চিত্রে লম্বা এখানে দেয়া আছে ৯ ইঞ্চি, এটা ৭ থেকে ৯ ইঞ্চি পর্যায়ক্রমে। তো এটা যেহেতু বড়দের পাজামা আমরা ৯ ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর আসছে ১ নং চিত্রের চওড়া। ১ নং চিত্রের চওড়াটা হবে হিপের মাপের ২ ভাগের ১ ভাগ, তার সাথে ৪ ইঞ্চি যোগ করে নিতে হবে। এখানে একটা ভাঁজ হবে, দুইটা পার্ট হবে, একটা টুকরো হবে। এরপর আসবো ২ নং চিত্র। ২ নং চিত্রের লম্বাটা কিভাবে আসবে? ২ নং চিত্রের লম্বা আসবে লম্বার মাপ থেকে ১ নং চিত্রের লম্বা বাদ দিয়ে তার সাথে ৩ ইঞ্চি যোগ করে নিতে হবে। লম্বার মাপ হচ্ছে ৩৯, ১ নং চিত্রের লম্বার মাপ ৯, তো ৩৯ থেকে ৯ বাদ দেওয়ার পর থাকে ৩০, এর সাথে ৩ ইঞ্চি যোগ করার পর হয় ৩৩। ২ নং চিত্রের লম্বাটা আমাদের কাটতে হবে ৩৩ ইঞ্চি। এরপর আসবে হাই। এই হাইটা লম্বার মাপের ৩ ভাগের ১ ভাগ, তার সাথে আমরা ৪ থেকে ৫ ইঞ্চি যোগ করে নিতে পারি। সেইখান থেকে ১ নং চিত্রের লম্বাটা বাদ দিতে হবে। এখানে আমরা লম্বার মাপ নিয়েছি ৩৯, ৩৯কে ৩ ভাগের ১ ভাগ করলে হয় ১৩, তার সাথে আরো ৫ ইঞ্চি যোগ করেছি, হয়েছে ১৮। ১৮ থেকে ১ নং চিত্রের লম্বা যেহেতু ৯, ৯ বিয়োগ করে দিয়েছি, তাহলে রয়ে গেল ৯। এখানে আমার হাইটা আমরা ৯ ইঞ্চি মার্ক করে নিয়েছি। ২ নং চিত্রের চওড়াটা এটা কাপড়ের বহর অনুসারে দিতে হবে, কাপড়ের বহর যা থাকবে তাই।
অথবা যদি এইখানের এই রানের মাপ যদি নেওয়া থাকে, সেক্ষেত্রে সেই রানের মাপের 2 ভাগের 1 ভাগের সাথে 1 ইঞ্চি যোগ করে নিলেই হয়ে যায়। তো আমরা এখানে কাপড়ের বহর অনুসারে দিয়েছি। এখন আমরা দেখব মুহুরি লাইন। মুহুরি লাইনটা হচ্ছে মুহুরির মাপের 2 ভাগের 1 ভাগের সাথে 1 ইঞ্চি যোগ করে নিতে হবে। মুহুরির মাপ এখানে 14, 2 ভাগের 1 ভাগ 7, তার সাথে 1 ইঞ্চি যোগ করে নেওয়ার পর হয়েছে 8। তো এইখান থেকে এখানে আমরা মুহুরির মাপ 8 ইঞ্চি কেটে নিয়েছি। 2 নং চিত্র শেষ। এরপর হচ্ছে 3 নং চিত্র। 3 নং চিত্র এটাকে পাইপিং বলা হয়। এটা লম্বা আমরা 2 ইঞ্চি নিতে পারি বা 3 ইঞ্চি নিতে পারি, কোনো সমস্যা নেই। তারপর এটার চওড়া আমরা মুহুরির মাপের সাথে 3-4 ইঞ্চি যোগ করে নিতে পারি। এখানে মুহুরির মাপ হচ্ছে 14, 14-র সাথে 3 যোগ করে হয় 17। আমরা এটার চওড়াটা 17 কেটে নিয়েছি। এই মুহুরিটা হবে 1 ভাঁজ 2 পাট 2 টুকরা। এখন আমরা সূত্র সম্পর্কে বুঝবো। এতদিনে আমরা অবশ্যই বুঝে গিয়েছি সূত্র ফলো করে কিভাবে একটি পোশাক কাটিং করা যায়। এখানে দেখি 1 নং চিত্র, এখানে দেখতে পাচ্ছি 1 নং চিত্রের সূত্র। সূত্রে কি বলা আছে? এই যে বর্ডার, বর্ডার সম্পর্কে সূত্রে এখানে বলা আছে 1.5 ইঞ্চি কমান, এটা সবার জন্য 1.5। তারপর 1 নং চিত্রের লম্বা, এই যে লম্বা, লম্বা সম্পর্কে বলা আছে 7, 8, 9 ইঞ্চি পর্যায়ক্রমে। তো আমরা ছোটদের 7, মিডিয়াম 8, বড়দের 9 ইঞ্চি পর্যায়ক্রমে কাটতে পারি। এরপর এদিকে হচ্ছে চওড়া। এই চওড়া সম্পর্কে সূত্রে বলা আছে চওড়া সমান সমান হিপের মাপের 2 ভাগের 1 ভাগের সাথে 4 ইঞ্চি যোগ করতে হবে। এখন আসি 2 নং চিত্রের সূত্র। এই যে 2 নং চিত্র, এই যে 2 নং চিত্রের সূত্র। এখানে 2 নং চিত্রের হাই সম্পর্কে বলা আছে লম্বার মাপের 3 ভাগের 1 ভাগের সাথে 5 ইঞ্চি যোগ করে তা থেকে 1 নং চিত্রের লম্বা বাদ দিতে হবে। এখানে 5 অথবা 4ও যোগ করা যেতে পারে, আপনারা এটা মনে রাখবেন। আমি এখানে আর কারেকশন করে দিচ্ছি না, জাস্ট এই ভিডিও দেখে আপনারা বুঝে নেবেন। আমরা যখন দেখব যে 2 নং চিত্রের লম্বাটা কত কাটতে হবে, তখন আমরা 2 নং চিত্রের লম্বার সূত্রটা খুঁজবো। এই যে 2 নং চিত্রের সূত্র, এইখানে আছে 2 নং চিত্রের লম্বার সূত্র। লম্বা হচ্ছে লম্বার মাপ থেকে 1 নং চিত্রের লম্বা বাদ দিয়ে তার সাথে 3 ইঞ্চি যোগ করে নিতে হবে। এরপরে এখানে আসছে চওড়া। চওড়াটা হচ্ছে কাপড়ের বহরের সমান অথবা রানের মাপের 2 ভাগের 1 ভাগের সাথে 1 ইঞ্চি যোগ করতে হবে। এখানে আমরা কাপড়ের বহরের সমানই কেটে নিয়েছি। 2 নং চিত্র শেষ। এরপরে আমরা দেখব 3 নং চিত্র। 3 নং চিত্রের সূত্র কি আছে? এখানে 2 ইঞ্চি কমন, এটা সবার জন্য 2 ইঞ্চি নিলেও চলে, অথবা আপনি 3 ইঞ্চিও নিতে পারেন। আবার অনেক সময় অনেকেই এখানে আরেকটু চওড়া পাইপিং প্রত্যাশা করেন, ধরেন 3 ইঞ্চি মতো চওড়া পাইপিং প্রত্যাশা করে। যখন 3 ইঞ্চির মতো প্রত্যাশা করবে তখন অবশ্যই আপনাকে এই লম্বাটা 3 ইঞ্চি দিয়ে দিতে হবে। এটা আপনার পরবর্তীতে আস্তে আস্তে বুঝে যাবেন। আর চওড়া হচ্ছে মুহুরির মাপের সাথে 3 ইঞ্চি যোগ করতে হবে। এই ছিল মেয়েদের সালোয়ার পাজামার থিওরিক্যাল ক্লাস। সাধারণত সালোয়ারের মাপ নিতে হয় তিনটি, একটা হচ্ছে লম্বা, আর একটা হচ্ছে হিপ, আর একটা হচ্ছে মুহুরি।
তো আমরা এই পোশাকের জন্য লম্বার মাপ নিয়ে নিয়েছি 37 এবং হিপের মাপ 36 এবং মোহরের মাপ 12। তো এই মাপ অনুসারে এই সালোয়ারটাই আমরা কেটে নিচ্ছি। প্রথমে আমরা পাকামুড়ি দুটো সাইডে রেখে ভাঁজ করে নিলাম। এক নং চিত্রের লম্বাটা 7, 8, 9 পর্যায়ক্রমে, যেহেতু এটা বড়দের সেজন্য আমরা 9 ইঞ্চি কেটে নিব। এই পাশে একটা 9 ইঞ্চি দাগ দিব, এই পাশে একটা 9 ইঞ্চি দাগ দিব। দাগ দেওয়ার পর প্রয়োজনে এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নিতে পারেন। এখানে লক্ষ্য করব এক নং চিত্রের চৌড়াটা আমাদের কত লাগবে। হিপের মাপের 2 ভাগের 1 ভাগ, তার সাথে আমরা 4 যোগ করব। যেহেতু হিপের মাপ 36, 36-এর 2 ভাগের 1 ভাগ 18, তার সাথে আরো 4 যোগ করলে হয় 22, কিন্তু এখানে 22 হচ্ছে না, এখানে কাপড়ের বহরই আছে 16। তাহলে আমরা বাদ বাকিটা পরবর্তীতে এই সাইডের জন্য কিছু পার্ট কেটে নেব। আপাতত এইভাবে রেখে দিচ্ছি। আমরা উপর থেকে এক নং পার্টটা কেটে নেওয়ার পর পাকা মুড়ি দুই সাইডে রেখে যেভাবে বসানো ছিল এইভাবে একটু উপর দিকে উঠিয়ে নিয়েছি। এখন আমরা দুই নং চিত্রটা কাটবো। দুই নং চিত্রের লম্বাটা হবে লম্বার মাপ থেকে এক নং চিত্রের লম্বা বাদ দিয়ে 3 ইঞ্চি যোগ করতে হবে। এক নং চিত্রের লম্বা আমরা কত কেটেছি? এই যে 9 ইঞ্চি কেটেছি এক নং চিত্রের লম্বা। আমরা 9 ইঞ্চিটা এইভাবে ধরে এই কাপড়ের মাথায় ধরবো। আবারও খেয়াল করি, আমরা 9 ইঞ্চিটা এইখানে ইঞ্চি ট্যাপ, অর্থাৎ এই কাপড়ের মাপ মাথা থেকে যে আমরা মাপটা নেওয়া শুরু করব, এটা 9 ইঞ্চি বাদ দিয়েই মাপ নেব। এই যে 9 ইঞ্চি, এইভাবে 9 ইঞ্চি বাদ দিলাম। দেওয়ার পর আমরা দেখবো এখন 37 কততে আছে। এই যে এখানে লম্বার মাপ যেহেতু 37, এই 37, এর সাথে কয় ইঞ্চি যোগ করতে হবে? 3 ইঞ্চি। তাহলে 37 আর 3 কত? 40। আমার এই 40 ইঞ্চিতে কেটে নিলে আমার লম্বাটা হয়ে যাচ্ছে। আপনি এভাবেও হিসাব করতে পারেন। এটাই হিসাব করার একটি সহজ পদ্ধতি। অন্যভাবে যদি আপনি হিসাব করেন, সেক্ষেত্রে ধরেন লম্বার মাপ কত? 37, 37 থেকে 9 বাদ দিলে কত হয়? 28। 28-এর সাথে আমরা 3 ইঞ্চি যোগ করলে কত হবে? 31। এই যে দেখেন 31 ইঞ্চি রয়েছে। আপনি এইখান থেকে ইঞ্চি ট্যাপের তখন এই মাথা থেকে ধরতে হবে, এইখান থেকে এই পর্যন্ত 31 এখানে কেটে নেবেন। দেখেন একই জায়গায় আমাদের মার্কটা পড়ে। এটা হিসাব করার আরেকটা পদ্ধতি, আপনি যে কোনো ভাবে হিসাব করে নিতে পারেন। এখানে যতটুকু আসলো ঠিক এইখানে ততটুকুতে আরেকটা মাপ করে নেব। লম্বার মাপ কাটা শেষ। এখন দেখব চৌড়া। চৌড়া কাপড়ের বহরের সমান, কাপড়ের বহর যা আছে তাই নেবেন।
যদি কখনো প্রয়োজন হয় যে চওড়াটা অনেক বেশি, সেক্ষেত্রে এই পাশে জয়েন দেওয়ার জন্য আরো কাপড় কেটে নিতে হবে। যখন এই ধরনের পরিস্থিতি ফেস করবেন তখন আমার সাথে যোগাযোগ করবেন, আমি সমাধান বলে দেব। আপাতত আমরা এভাবেই কাটবো, ম্যাক্সিমাম এভাবে কাটলেই হয়ে যায়। এখন আমাদের বাকি রইল হাই। হাইটা কাটতে হবে লম্বার মাপের 3 ভাগের 1 ভাগের সাথে 4 ইঞ্চি যোগ করে সেইখান থেকে 1 নং চিত্রের লম্বা বাদ দিতে হবে। তাহলে লম্বার মাপ এখানে 37, 37কে 3 ভাগ করলে হয় 12.25, বা আমরা 12.5 ধরে নিতে পারি, কোনো সমস্যা নেই। 12.5, তার সাথে 4 ইঞ্চি যোগ করলে হয় 16.5। 16.5 থেকে আমরা যদি এইভাবে 9 ইঞ্চি বাদ দেই, এই যে ইঞ্চি টেপ, এই যে ইঞ্চি টেপের 9 ইঞ্চি বাদ দিলাম, আমার লাগবে 16.5। এই যে 9 বাদ দিলাম ইঞ্চি টেপ থেকে, তাহলে এখানে কত? 16.5। এই যে এখানে আমরা কেটে নিতে পারি, অথবা 16.5 থেকে 9 বাদ দিলে কত হয়? 7.5। আমরা এইখান থেকে 7.5 ইঞ্চিতে কেটে নিতে পারি। এরপরে এদিক থেকে একটা কাটিং আছে, এটা আমরা 2 ইঞ্চির মতো কেটে নিই। এরপরে আসবো আমরা মুহুরির মাপের দিকে। আমরা এই পোশাকের মুহুরির মাপ নিয়েছি 12, তো 12 অর্ধেক কত? 6, 6 আর 1 7। আমরা এখান থেকে 7 ইঞ্চি কেটে নেব। এখন 7 ইঞ্চি এখানে মার্ক করার পরে এই যে দেখেন শেপ কাট, এই শেপ কাটটা দিয়ে এভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। এইখান থেকে আমরা 2 নং চিত্রের একটা পার্ট কেটে নিচ্ছি। এটা 2 বাস 4 পার্ট 2 টুকরা হওয়ার কথা, কিন্তু আমরা আলাদা আলাদাভাবে কাটতেছি বিধায় এক বাস 2 পার্ট 1 টুকরা হয়েছে। আরেকটা পার্ট আমাদের কেটে নিতে হবে। এই একটা পার্ট কেটে নিলাম, ঠিক এটা এই পার্টের উপর বিছিয়ে আরেকটা পার্ট কেটে নেব। আমরা এই কাপড়টাকে উপরের দিকে নিয়ে আসব। এটা উপরের দিকে উঠিয়ে নিয়েছি, যেভাবে ছিল ওভাবেই উঠিয়ে নেওয়ার পর দেখেন, খেয়াল করবেন এই যে মুহুরির সাইডটা আমরা উপরের দিকে দিলাম, দিয়ে এইভাবে কেটে নিলাম। এটা কেন কাটতেছি কাটিং শেষে আমি বুঝিয়ে দিচ্ছি। একেবারে সমান করে বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে আমরা এভাবে কেটে নিচ্ছি।
এইখানে যে কাটটা আমরা যদি এভাবে কেটে দিতাম তাহলে এটা টুকরো টুকরো হয়ে যেত। তাহলে এক নং চিত্রের চওড়াটা আমাদের লাগে 22, আমাদের এখানে কাটিং করা আছে কত 16, তাহলে 22 হতে হলে আর কত প্রয়োজন, আরো 6 ইঞ্চি কাপড় এদিকে প্রয়োজন হবে। 6 ইঞ্চি দূরত্ব কোথায়, এখানে এই 6 ইঞ্চি এইভাবে ধরে এই পাটটা আমরা বসিয়ে নেব। এইভাবে বসিয়ে নিয়ে আমরা এই 6 ইঞ্চি পাটটা কেটে নিচ্ছি। এক নং চিত্রের চওড়াটার জন্য আমাদের কিছু পাট এখান থেকে জয়েন দিয়ে নিতে হবে, আমরা এটা নিয়ে নিচ্ছি। তাহলে এক নং চিত্র দুই নং চিত্র কাটিং করা শেষ। এখন 3 নম্বর চিত্র, 3 নম্বর চিত্র কি হবে, এই পাইপিংটা রাখবো আমরা 2 ইঞ্চি, আর এদিকে চওড়া হবে মোহরের মাপ যা আছে তার সাথে কমপক্ষে 2 নিতে হবে, পারলে আরো বেশি নিতে হবে। আমি 16 ইঞ্চি কেটে নিলাম। নিচের যে পাইপিং, সেই পাইপিংটার জন্য আমরা কেটে নিচ্ছি। সালোয়ার pajama cutting শেষ। এখন আমরা দেখব সালোয়ার কিভাবে সেলাই করতে হয়। সালোয়ারের এক নং চিত্রটা, অর্থাৎ উপরের যে পার্টটা আছে এই পার্টের যে বাড়তি অংশগুলি ছিল এইভাবে ধরে সেলাই করে নেব। এই সাইডে একটা সেলাই করে নেব, সেই সাথে এই সাইডে আরেকটি সেলাই করে জয়েন করে নেব। এই যে আমরা সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এটা একটু এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে এই বাড়তি পার্ট, এই যে বাড়তি পার্ট এক সাইডে রাখবো, রেখে নখ দিয়ে এভাবে একটু ঘষা দিয়ে নিব। তো আমরা এই সাইডেও একটা জয়েন করেছি, আবার এই সাইডেও আরেকটা জয়েন করেছি। অর্থাৎ দুটো যে বাড়তি পার্ট ছিল এই বাড়তি পার্ট দুটো এখানে দুই সাইডে জয়েন করে নিয়েছি। নেওয়ার পরে এটা এখানে হালকা একটু ছোট বড় দেখা যাচ্ছে, তো এটা কেটে সুন্দর করে সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পর এই সাইডে সুজার পার্ট ভিতরে রাখবেন, এটাও ভিতরে রাখবেন। রাখার পরে এইখানে যদি রাবার লাগাই উপরে, তাহলে এই সাইড পুরোটা এই সাইড থেকে এই সাইড পর্যন্ত সম্পূর্ণ সেলাই করে নেব। আর যদি এইখানে ফিতা লাগান তাহলে কি করতে হবে, তাহলে উপর থেকে 1 ইঞ্চির মতো সেলাই আসবেন, আবার 1 ইঞ্চির মতো ফাঁকা রেখে পুরোটাই সেলাই করে দিতে হবে। এই এতটুকু ফাঁকা রেখে সেলাই করেছি, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত 1 ইঞ্চির মতো সেলাই করছি, আবার এইখান থেকে 1 ইঞ্চি ফাঁকা রেখে এইখান থেকে পুরোটা সেলাই করে নিয়েছি। এখন কি করব, এই যে দেখেন এই বাড়তি অংশটুকু দুই সাইডে আমরা ভেঙে দিব। এই যে দেখেন ভেঙে দিয়েছি। ভেঙে দেওয়ার পর এই দিক থেকে সেলাই করে এসে আবার ঠিক যতটুকু ফাঁকা আছে ঠিক এর 1 ইঞ্চির নিচে এদিক দিয়ে ঘুরে আবার সেলাইটা ঠিক এই মাথা দিয়ে এই পাশে নিয়ে কমপ্লিট করে দিতে হবে। নেওয়ার পর আপনি এটা 1 ইঞ্চির মতো ভাঙেন, এইভাবে ভাঙার পরে এইভাবে 1 ইঞ্চির মতো ভেঙে নেন। ভেঙে এইভাবে পুরোটা সেলাই করে নিতে হবে। এই পুরোটা সেলাই করে নেওয়ার পরে এই যে এখান থেকে ফাঁকা রয়ে গেল, এই ফাঁকা জায়গা দিয়ে আমরা ফিতাটা প্রবেশ করাবো, এই ফাঁকা জায়গা দিয়ে, ঠিক আছে। যদি ফিতা লাগাইতে হয় এইভাবে সেলাই করতে হবে। তো আমরা এটা রাবার লাগাবো, আমরা পরিপূর্ণ সেলাই করে নিচ্ছি। এরপর আমরা মুহুরির লাইনে পাইপিংটা লাগিয়ে নেব। এটা হচ্ছে মুহুরির লাইন। এই যে আমরা পাইপিং কেটে নিয়েছি, এইটা ঠিক এই সাইডে, দুই সাইডে একটু কাপড় বাড়তি রাখতে হবে, অর্থাৎ এইখান থেকে এই যে একটু বাড়তি আছে, আবার এই সাইডেও এখান থেকে একটু বাড়তি রয়েছে। এই দিক থেকে এই দিক থেকে একটা সেলাই করে জয়েন করে নেব। আমরা জয়েন করে নিয়েছি। এই যে দেখেন এটা 1 ইঞ্চির মতো সেলাই থাকবে। জয়েন করে নেওয়ার পর এইভাবে পাটটা উল্টে দিয়ে এইখানে নখ দিয়ে একটা টান দিয়ে ফিনিশিং দিয়ে নিব। এই জয়েন্টটার ঠিক এই সাইডে পাইপিং এর উপরে আমরা টপসিনটা দিব। এইভাবে আমরা টপসিন দিয়ে নিচ্ছি। এটা টপসিন দিয়ে নেওয়ার পর আমরা পাটটাকে এইভাবে টপসিন দেওয়া ছিল, এই টপসিন দেওয়ার পর পাটটাকে আমরা উল্টে নিব। উল্টে নিয়ে এইভাবে সমান করে ভাঁজ করে দিব। এইভাবে সমান করে পাইপিংটা মাঝখানে একটা ভাঁজ করলাম। ভাঁজ করে নেওয়ার পর এইভাবে আরেকটা ভাঁজ দিব, এইভাবে সুন্দর করে ভাঁজ দেব। এই টপসিন দেওয়াতে এই ভাঁজটা সুন্দরভাবে বসে যাবে। এখানে অনেকেই বক্রম ব্যবহার করে থাকে, আমি আপনাদের কোনো একটা ভিডিওতে দেখাবো বক্রম দিলে কিভাবে বক্রম দিয়ে সেলাই করতে হয়। তো এইভাবে করার পর এইখানে একদম মুড়িতে এখান থেকে একদম মুড়ি মুড়ি একটা সেলাই থাকবে। অনেকে এখানে একটা সেলাই দেওয়ার পরে অনেকেই একটা সেলাই দিয়ে থাকেন, আবার অনেকেই এইখান থেকে এইখানে, আবার এখানে আরেকটা সেলাই দিয়ে থাকেন, আবার অনেকেই এই দুটো সেলাই দেওয়ার পরে ঠিক মাঝে একটা, তারপর আবার দুইটা, অর্থাৎ এইখানে টোটাল 5টা সেলাই থাকে। আপনি যেভাবে করতে পারেন কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনার বা গ্রাহকের রুচি অনুযায়ী আপনাকে এটা করতে হবে। এখানে আমরা দেখুন, এখানে আমরা উপরে দুটো নিচে দুটো চারটা সেলাই দিয়েছি। তো এই টপ দেওয়ার পর দেখেন ভাঁজ করার পর এখন এই সেলাইটা আগে দিয়েছি, প্রথমে এই সেলাইটা দিয়েছি, এই সেলাইটা দেওয়ার পরে এই সেলাইটা দিয়েছি, এই দুটো সেলাই দেওয়া হয়ে গেছে। তারপরে এইখান থেকে এতটুকু দূরত্বে একটা সেলাই দিয়েছি, এইখান থেকে যতটুকু দূরে একটা সেলাইটা দিলাম এইখান থেকে ততটুকু দূরত্বে আরেকটি সেলাই দিয়েছি। এখন এখানে টোটাল চারটা সেলাই রয়েছে আর মাঝখানে ফাঁকা রয়েছে। এটা গ্রাহকের রিকোয়ারমেন্ট ছিল, সেই অনুযায়ী আমরা করে দিয়েছি। এটা করার পর এই যে বাড়তি অংশটুকু আছে, এই বাড়তি অংশটুকু এখন সমান করে কেটে নিতে হবে। একইভাবে দুটো মোহরি এভাবে পাইপিং লাগিয়ে নিতে হবে। পাইপিং লাগিয়ে নেওয়ার পর উপরের সাইডে এই যে যে পাশে হাই কাটা হয়েছে ঠিক উপরে এইখানে কুচি দিব। কুচি দেওয়ার সময় অবশ্যই এখান থেকে 2 থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি কাপড় রেখে আমরা কুচি দিব। প্রয়োজনে এখানে মার্ক করে নেব। এভাবে মার্ক করে নিয়ে এভাবে কুচিগুলো দিয়ে নিব। দেখুন, কুচি দেওয়ার পর আমরা হাই জয়েন করে নেব। হাইটা যখন আমরা জয়েন করব তখন দেখব যে সোজা সোজা পাট যেন ভিতরের দিকে থাকে। এখন এই সোজা আর এই সোজা এইভাবে ধরে নিতে হবে। সোজা পাট দুটো ভিতরে রাখার পরে আমরা এই সাইডে সেলাই দেব। এই সাইড থেকে এইভাবে এইভাবে হাফ ইঞ্চির মতো সেলাই দিয়ে হাইটা জয়েন করে নেব। এই যে এখানে আমরা হাইটি সেলাই করে নিয়েছি। এখানে ডাবল সেলাই দিবেন, অর্থাৎ একবার সেলাই করে আসলেন, আসার পর উল্টে ধরে আবার ঠিক এদিক দিয়ে আরেকটা সেলাই করে আসলেন। ওটা সেলাই করার পর আমরা এই পায়ের অংশটি ধরবো, অংশ ধরে এভাবে ভাঁজ করে নেব। মোহরির সাইডটা ভাঁজ করে নেওয়ার পর এইখান থেকে মোহরির মাপের অর্ধেক যতটুকু আসে ততটুকু সেলাই শুরু করে আস্তে আস্তে সেলাইটা চেপে চেপে আসবে। অর্থাৎ এই 1 ইঞ্চি থেকে সেলাই শুরু করলাম, আস্তে আস্তে সেলাইটা আরেকটু সাইডের দিকে আসবে। এখানে এসে আস্তে আস্তে সাইডে হাফ ইঞ্চির মতো করে আসবে। এই যে এভাবে আমরা সেলাই করে নেব। এটা সেলাই করে নিয়েছি, এই যে এটা সেলাই করে নিয়েছি। এটা সেলাই করে এইভাবে এভাবে দেখেন একটু একটু থেকে আস্তে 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 সেলাইটা এইখানে এসে এদিকে এসে হাফ ইঞ্চির মতো হয়ে গেছে। হ্যাঁ, এখন এটাকে আমরা সোজা করে নেব। এটা তো উল্টা পাট, এটা আমরা সোজা করে নেব এইভাবে। আমরা এই সেলাই দুটোকে, হাইয়ের যে সেলাই আছে এই সেলাই দুটোকে মাঝখানে ধরব, ধরে এই যে হায়ের সেলাইটা ঠিক মাঝামাঝি রেখে এই সাইডে একটু মার্ক করে নেব। আবার একইভাবে ধরে এই সাইডেও একটা একটু মার্ক করে নেব। এইটুকু করার পর উপরের পাটটা এভাবে উল্টোই থাকবে। আমরা এই পাটটা সোজা করে নিয়েছি, এই পাটটা উল্টো রাখবো। রাখার পরে এই মিডিলে যেখানে আমরা ফিতা বের করার জন্য একটা জায়গা রেখেছিলাম, এই দেখেন এই জয়েন্টটা থেকে এইভাবে সমান করে ধরে এইখানে একটা মার্ক করে নেব। এখানে একটা মার্ক করে নিলাম, এখানে একটা মার্ক করে নিলাম। নেওয়ার পর এই জয়েন্টটা ঠিক এইভাবে, এটা উল্টো অবস্থায় থাকবে, এটা কিন্তু আমরা সোজা করে নিয়েছি, ভালো করে খেয়াল করবেন। পরে এইখানে এটার ভিতরে আমরা এভাবে ঢুকিয়ে দিব, এই এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে এই জয়েন্ট থেকে আমরা সেলাইটা শুরু করব। এই এখানে যে মার্ক করেছি এই জয়েন্ট থেকে আমরা যে কুচি দিয়েছিলাম যে সেলাইটা, এই কুচির উপর দিয়ে আমরা সেলাই করে করে এইখান থেকে সেলাই শুরু করব এবং এই পাশে এসে শেষ করব। এই যে বডির পাটটা এইভাবে টান টান রেখে কুচির পাটটা উপরে হালকা একটু লুজ লুজ রেখে এইভাবে সেলাই করে আসব। সেলাই দেওয়ার সময় দেখব আমরা সেলাইটা যেন ভিতর দিক থেকে দেওয়া হয়, হ্যাঁ, এই কুচির উপরে পড়বে সেলাইটা, এটা খেয়াল রাখবো। ভিতর দিক থেকে, এই দিক থেকে না, বডির দিক থেকে না, অর্থাৎ উপরের পাটে না, নিচের পাট, 2 নং পাটের উপরে সেলাইটা করবে, এটা অবশ্যই খেয়াল রাখবো। আমরা সেলাই করে নিয়েছি, এই যে দেখেন এইভাবে সেলাই করে নিয়েছি। এখন এই পাটটা এটা খুলে দিলেই আমাদের পাজামা সেলাই শেষ। ও আমরা যেহেতু এখানে রাবার লাগাবো, এখানে জাস্ট আমরা রাবার লাগিয়ে দেবো। কিভাবে রাবার লাগাতে হয় সেটা আমরা ছেলেদের প্যান্ট এবং মেয়েদের প্যান্টে দেখিয়েছি। আমাদের সেলোয়ার তৈরি হয়ে গেছে।